আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। 2022 সালে যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য খুবই সুখবর, সুখবর, সুখবর। আবারও তো যারা চতুর্থ বর্ষের 22 সালে পরীক্ষার্থী ছিলেন এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন কিন্তু তারপরেও এক বিষয়ে ফেল ছিল, তো তাদের সম্পর্কে এ যাবৎ জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগেও প্রথম রেজাল্টে প্রকাশের পর আরও দুইবার বোর্ড চ্যালেঞ্জের একবার এবং আর একবার গ্রেস মার্ক দিয়ে পাশ করেছে একবার, এবং আবার চতুর্থবারের মতো রেজাল্ট প্রকাশ করলো। তো এখানে কি বলছে চলুন দেখি। করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা ও জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের শিক্ষা জীবনে দীর্ঘ হওয়ায় তাদের ব্যাকুল আবেদনের প্রেক্ষিতে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের অকৃতকার্য পরীক্ষার্থীদের যে কোনো একটি পত্রে, মানে এক বিষয়ে শর্ত সাপেক্ষে গ্রেস প্রদান করে 18/3/2025 তারিখে ফলাফল প্রকাশ করা হলো। ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ww.nu.ac.bd result এ পাওয়া যাবে। তো এখনই দ্রুতই আপনি তো খুব দ্রুতই আপনি আপনার রেজাল্টটি চেক করে নিন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে একটু চ্যানেলটা বড় করার জন্য সাহায্য করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আপনাদের পরবর্তী কোনো ভিডিও নিয়ে। Thank you so much.